মুহূর্তে বড় খবর রয়েছে হিঙ্গলগঞ্জ নিউজে, চোখ রাখুন সর্বদাই হিঙ্গলগঞ্জ নিউজ, আপনার এলাকার খবর সত্য খবরে। কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না হিঙ্গলগঞ্জ নিউজ।
ছাতা মাথায় ক্লাসরুমের ভিতরে পড়াশোনা করছে স্কুলের ছাত্রছাত্রীরা। এই ছবি হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের। হিঙ্গলগঞ্জের দুলদুলি জিপির স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে একাধিক অভিযোগে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে আজ অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভ দেখান। কারণ বিদ্যালয়ের ছাদের চাঙড় ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে বাচ্চাদের মাথায় পড়তে পারে। ক্লাসরুমের মধ্যেই বর্ষার সময় রুম ভর্তি জল, বাচ্চাদের মিড ডে মিলে দেওয়া হচ্ছে পোকা চাল, অস্বাস্থ্যকর খাবার, যাকে অসুস্থ হয়ে পড়ছে বহু বাচ্চারা। সমস্ত জায়গাতে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা এদিন বিক্ষোভ দেখান, এমনটাই জানিয়েছেন অভিভাবকরা। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
মানতে হবে, মানতে হবে।
স্কুলের মধ্যে সাপ। বাচ্চারা কি করে স্কুলে আসবে কেন?
আজকে আমরা এসেছি গার্জেন হিসাবে আমরা এসেছি। আমাদের বক্তব্য এই যে স্কুলে কোনো পরিষেবা নেই, ভালো পরিষেবা নেই। বাচ্চাদের দ্বারা করে নোংরা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করানো হয়, বিড়ি আনানো হয়।
স্কুলে ভীষণ নোংরা, জল পড়ছে পায়খানা দিয়ে।
স্কুলের ভেতরে জল, অনেকটা করে জল জমে আছে।
মিড ডে মিলের ঘরে পোকা।
আর
নোংরা।
মানতে হবে, মানতে হবে।
স্কুলের মধ্যে সাপ। বাচ্চারা কি করে স্কুলে আসবে কেন?
করবেন, আমার পিক আমার পারমিশন ছাড়া পাবলিশ করবেন।
আর বেঞ্চ আছে তো ওখানে, বেঞ্চ টেবিল লাগবে।
এখানে আমাদের বাচ্চারা পড়ে, এখানে সাপ ভেঙে জল পড়ছে, যেন সাপ, বিষাক্ত সাপ, মিড ডে মিল তাহলে পোকা। এখানে কী করে আমরা বাচ্চাদের এখানে পাঠাবো কী করে? ভীষণ নোংরা, চারিপাশে প্রচণ্ড নোংরা। বাচ্চা দিদি বিড়ি আনাচ্ছে, বাথরুম পরিষ্কার করাচ্ছে।
কে আনাচ্ছে?
হেডমাস্টার। আমরা মনে করে বলেছি, ওনার কোনো ব্যবস্থা নেই, ঘরের কোনো ফ্যান ট্যান কোনো কিছুই নেই।
মানতে হবে, মানতে হবে।
স্কুলের মধ্যে সাপ।
চরে সাপ আছে, জল পড়ছে উপর থেকে।
উপর ভেঙে গেছে?
হ্যাঁ।
কতটা ভয়তে আছো?
আমরা অনেক ভয় যাচ্ছি।
কি নাম তোমার?
আমার নাম বনি মন্ডল।
কোন স্কুল এটা?
এটা প্রাইমারি এফিস।
করবেন, আমার পিক আমার পারমিশন ছাড়া পাবলিশ করবেন।
বেঞ্চ আছে তো ওখানে, বেঞ্চ টেবিল লাগিয়ে।
ভর্তি ঠিকঠাক মানে সার ঠিকঠাক রিপেয়ারিং করে নিয়ে ওখান থেকে ভেঙে পড়ছে, স্কুলে সাপ ঢুকেছে, সেগুলো তো ব্যবস্থা করতে হবে না। তারপরে তোমার চাল, যে সরকার থেকে যে চালটা দেওয়া হয়, চালই পোকা, বড় বড় পোকা আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি যে মানে যে চালটা যেন ভালোভাবে, চালটা খাবারটা ভালোভাবে দেওয়া হয় এবং সারটা যেন ভালোভাবে রিপেয়ারিং করা হয়। এবং স্কুলে জল ভর্তি, একটা স্কুলে মানে একটা চক নেই, একটা চক নেই, একটা সাধারণ মানে স্লেট দিয়ে লেখা হচ্ছে পেন্সিল দিয়ে, একটা ভালো ডাস্টার নেই, একটা ব্ল্যাকবোর্ড নেই।
কোন স্কুল এটা?
এটা সরকারি আদিবাসী প্রাইমারি স্কুল।
কি নাম তোমার?
রাজু মিস্ত্রি।
আপনার ছেলে কি পড়ে এখানে?
হ্যাঁ, এখানে পড়ে, ফ্রিতে পড়ে।
এখন তো আমি হেড টিচার এসেছি নতুন, ঠিক আছে। এর আগে স্কুলের কন্ডিশন খারাপ ছিল, ঠিক আছে। এর আগে যারা ছিলেন তারা কিছু করেননি। এবার আমি সর্বোচ্চ চেষ্টা করছি, যেহেতু আগের মতো যেরকম ব্লক থেকে বড় অ্যামাউন্ট দিত, এখন সেটা তো হয় না। আগে সর্বশিক্ষা ছিল, এখন দেখা যাচ্ছে কম্পিউটার জ্ঞান দেয় 10,000 কি 12,000 বছরে, কিন্তু আগে যেরকম আছে সর্বশিক্ষা থেকে ডিপার্টমেন্ট থেকে স্কুলের অ্যাকাউন্টে 3 লাখ 4 লাখ দিত এবং রিপেয়ারিং গ্রান্ট দিত বড় আকারে, সেটা আর হচ্ছে না। সেই হিসাবে আমি বিল্ডিং ঠিক করতে পারছি না। বড় বিল্ডিং বা এটা ঠিক করতে গেলে মেজর রিপেয়ার দরকার। আমাদের প্রশাসনিক তরফ থেকে বা ব্লক তরফ থেকে যদি বড় অ্যামাউন্টে টাকা দেন, তাহলে আমি বিল্ডিংটা ভালোভাবে।
আপনি কি কত জানিয়েছেন?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, ব্লক প্রশাসনকে। এসআই সাহেব নিজে ইন্সপেকশন এসেছিলেন, যতটা সম্ভব ওনারা চেষ্টা করছেন, যেহেতু এখন অ্যালটমেন্ট নেই। এখন সর্বশিক্ষা যখন ছিল তখন একটা ছিল, এখন যেহেতু কম্পোজিট গ্রান্ট, আমার স্কুলের কম্পোজিট গ্রান্ট 5,000, 5,000 দিয়ে ওটা বিল্ডিং ঠিক করতে গেলে মিনিমাম জলছাদ বানাতে হবে, 2-3 লক্ষ টাকা দরকার। সেটা বড় অ্যামাউন্ট হলে জনগণকে শুনিয়ে বা অভিভাবক সবাইকে নিয়ে এই কাজটা করতে পারবো।
কটা পড়ুয়া পড়ে আপনার স্কুলে?
আমার 55।
কোন স্কুল এটা?
সরকারি আদিবাসী স্কুল।
আপনার নামে একটা অভিযোগ।
এগুলো নেওয়া দেখবি বিল্ডিং অবশ্যই পড়ে যায়, এই বিল্ডিং টোটালি ভেঙে
তো ভেঙে পড়ছে।
হ্যাঁ।
কেন বাচ্চা আসবে এখানে? মেয়ে পাঠাবো না স্কুলে, বাচ্চারা আর বাচ্চা আসবে না স্কুলে।
কোন কোন অসুবিধা আছে?
ওই ছাদ ভেঙে পড়ছে, স্কুলের মধ্যে জল, জানলা নেই, একটা চক নেই, ব্ল্যাকবোর্ড নেই, ডাস্টার নেই।
কালকে দেখলাম একটা সাপ এলো।
শিখবে এখানে? সাপ আছে ভিতরে, জল ভর্তি আছে, এখানে এসে কী শিখবো? নিচে মাছ ধরবে?
তার জন্য কি আপনারা মাছ ছেড়ে কি প্রতিবাদ করলেন?
কী করবো আমি? করতে হলো আমাদের বাদ দিয়ে, বাদ দিয়ে করতে হলো।
কোন স্কুল এটা?
এটা সরকারি আদিবাসী প্রাইমারি স্কুল।
কি নাম তোমার?
দেবপ্রসাদ রায়মণ্ডল।
করবেন, আমার পিক আমার পারমিশন ছাড়া পাবলিশ করবেন।
বেঞ্চ আছে তো ওখানে, বেঞ্চ টেবিল লাগিয়ে।
মানতে হবে, মানতে হবে।
স্কুলের মধ্যে সাপ।